দশমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে উদ্যোগ নিয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলি যে এত বড় একটা সুন্দর প্রোগ্রাম, যেটা গ্রাম বাংলার মানুষের চাহিদা পূরণ করে। অনেকে আছে উচ্চতর চিকিৎসা নিতে পারে না, তাদের এই ফ্রি ক্যাম্পে অনেক সেবা দেওয়ার সুযোগ হয়েছে। আমি আশা করব যে এই উদ্যোগ যেন অব্যাহত থাকে এবং এই উদ্যোগের মাঝে গ্রাম বাংলার মানুষের অনেক চিকিৎসা সেবা দেওয়া যায় এবং এদেরকে আমি মানে ভবিষ্যতে যাতে আরো উন্নত চিকিৎসার জন্য মানুষের এই চিকিৎসার আওতায় আনতে পারে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।